ফেসবুকে আমাদের অনেক ফ্রেন্ড থাকে, কিন্তু এর মধ্যে অনেক ফ্রেন্ড আছে আমাদের কোনো পোস্টে রিয়েক্ট করে না বা আমাদের সাথে কোনো যোগাযোগ নেই, কিন্তু অযথাই আমাদের ফেসবুকে ফ্রেন্ড হয়ে বসে আছে। এই অতিরিক্ত ফ্রেন্ডগুলো কারা? এরা আপনার ফ্রেন্ডের থেকে তো কোনো লাভ নাই, তো আপনি এদেরকে ইচ্ছা করলে আনফ্রেন্ড করতে পারবেন। সেজন্য আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। করার পর আপনার যে প্রোফাইল লোগো আছে এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলে আরেকটা লোগো, এই লোগোতে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর আপনার এবাউট অপশন এখানে চলে আসবেন, এখানে এসে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর আপনারা নিচে এখানে দেখতে পাচ্ছেন সি অল ফ্রেন্ডস, এখানে একবার টাচ করে দিবেন। এখানে টাচ করার পর আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ, এই ম্যানেজ লেখাতে একবার টাচ করে দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন লেস ইন্টারেক্টেড উইথ, এখানে আপনারা একবার টাচ করে দিবেন উপরের অংশটিতে। এখানে টাচ করলে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ডগুলো, এগুলো আমার ফেসবুকের ফ্রেন্ড, কিন্তু আমার কোনো পোস্টে এদের রিয়েক্ট নাই বা মেসেঞ্জারও যোগাযোগ নাই। এরা অযথাই আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছে, কিন্তু এদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। তো আপনাদেরও যদি এরকম থাকে তাহলে আপনারা এদের অযথাই রেখে কি করবেন, আনফ্রেন্ড করতে পারবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা আইডি ডান সাইডে আনফ্রেন্ড লেখা আছে, এখানে টাচ করে কনফার্ম আর একটা আনফ্রেন্ড লেখা আসবে, এখানে টাচ করে আনফ্রেন্ড করে দিতে পারেন। এছাড়া আপনারা ইচ্ছা করলে সিলেক্ট মাল্টিপল উপরে যে লেখাটি আছে এখানে যদি টাচ করে দেন, তো এখানে আপনারা মার্ক করে যে কয়েকজন আপনার ইচ্ছা মতো মার্ক করে এখানে আনফ্রেন্ড লেখা আছে এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর কনফার্ম করার জন্য আবারও আনফ্রেন্ড আছে, এখানে আপনারা টাচ করে দিবেন। তো এভাবে আপনারা এগুলো ফ্রেন্ডকে আনফ্রেন্ড করতে পারেন। এভাবে খুব সহজে আপনারা এই ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড করে দিবেন, তাহলে আপনার অযথা এই ফ্রেন্ডগুলো ফ্রেন্ড লিস্টে থাকলো না। তো মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আর আবারও কথা হবে আগামীতে নতুন কোনো বিষয়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।